আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সুমন প্রাইভেট হোমে তোমাদের সকলকে স্বাগতম। আজকে আমাদের হচ্ছে পদার্থের গঠন এই চ্যাপ্টারটার পর্ব কত টোয়েন্টি ফোর। এই পর্বে আমরা কি শিখতে চেয়েছিলাম? আমরা শিখতে চেয়েছিলাম হাইড্রোজেন থেকে শুরু করে জিঙ্ক পর্যন্ত, মানে এক থেকে শুরু করে প্রায় তিরিশটা মৌলের ইলেকট্রন বিন্যাস কেমন করে করতে হয় এই ব্যাপারটা হাতে কলমে আমরা শিখব ইনশাল্লাহ। ওকে, তাহলে এই ব্যাপারটা শেখার জন্য ফার্স্টে যে লাইনটা মনে রাখতেই হবে সেটা কি, ইলেকট্রন বিন্যাসের ক্ষেত্রে one S square, two S square, two P six, three S square, three P six. কথা হচ্ছে এগুলা যারা এইভাবে মনে রাখতে পারবা না তাদের জন্য আমি কি বলেছিলাম? তাদের জন্য বলেছিলাম শুরুতে কি বলবো এস, এরপরে এসপি এসপি, এরপর আমি কি বলেছিলাম S D PS DPS FDPS FDPS, এভাবে চলবে। যেহেতু আমরা তিরিশটা মৌলের ইলেকট্রন বিন্যাস করব, তার মানে এতটুকু হলেই আমাদের চলবে। এখন একটু খেয়াল করে দেখো আমার কি ছিল নাম্বারিং করার ক্ষেত্রে এস এর এক থেকে গণনা শুরু হবে, তাহলে এক, তারপর দুই, এই যে তিন, এই জায়গাতে কত হবে চার। যেহেতু আমার পি এর গণনাটা শুরু হবে দুই থেকে, তাহলে এখানে হবে দুই, এখানে হবে তিন। এরপরে যেহেতু আমার থ্রি ডি এর গণনা শুরুই হয় থ্রি থেকে, তার মানে এখানে হবে থ্রি টি টেন। অর্থাৎ আমাকে এই লাইনটা একটু মনে রাখতে হবে। আর এখানে দেখো প্রায় তিরিশটা মৌল, তিরিশটা ইলেকট্রন হয়ে গেছে। এখান থেকে দুই, চার, ছয়, দশ, বারো, আঠারো আর দুই বিশ আর দশে তিরিশ। তাহলে আমরা যেহেতু তিরিশ পর্যন্ত মৌলের ইলেকট্রন বিন্যাস করবো, তাহলে এতটুকু জানলেই এনাফ। তো এই ব্যাপারটা একটু তো মুখস্থ রাখা যায়, আর এটা অনেক বেশিবার প্র্যাকটিস করতে হবে, এই কারণে এটা তোমাদের মুখস্থ রাখতেই হবে, ঠিক আছে? তাহলে চলো আমরা ইলেকট্রন বিন্যাসগুলো একটু শুরু করি। তার আগে একটা কথা বলে নিই, সেটা হচ্ছে তোমাদের এই যে পরের যে চ্যাপ্টারটা আছে, মানে অর্থাৎ চ্যাপ্টার ছয়, যে চ্যাপ্টারটা পর্যায় সারণী নিয়ে আলোচনা করা হয়েছে, সেখানে কিন্তু একটা ছক দেওয়া আছে সুন্দর, এবং যে ছকে প্রায় একশো আঠারোটা মৌল আছে। এই একশো আঠারোটা মৌলের মধ্যে এই তিরিশটা মৌল তোমাদেরকে মুখস্থ করতে বলেছিলাম, বা এটা মুখস্থ করতেই হবে, না করে কোনো উপায় নাই, ঠিক আছে? এটাও তোমরা একটু মনে রাখবা, ঠিক আছে? এবং এই যে হাইড্রোজেন থেকে জিঙ্ক পর্যন্ত, অর্থাৎ এক থেকে শুরু করে তিরিশ পর্যন্ত তোমরা পারমাণবিক সংখ্যা অনুসারে একটু মনে রাখার চেষ্টা করবা, ঠিক আছে? ওকে, তাহলে এবার আসো আমরা এখন শুরু করি হাইড্রোজেনের ইলেকট্রন বিন্যাস। তাহলে হাইড্রোজেনের ইলেকট্রন বিন্যাসটা যদি আমরা করতে চাই, তাহলে একটু খেয়াল করে দেখো, আমরা যদি একটু লিখে ফেলি, সেটা কি আমার হাইড্রোজেন, এরপরে কি আসবে হিলিয়াম, এরপরে কি লিথিয়াম, তারপর কি বেরিলিয়াম, তারপর কি বোরন, তারপর কি কার্বন, তারপর কি নাইট্রোজেন, তারপর কি অক্সিজেন, এরপর কি ফ্লোরিন, এরপর কি নিয়ন। তাহলে মোট আমরা দেখো হাইড্রোজেনের কত হবে, হাইড্রোজেনের হচ্ছে এক, এবং কত হিলিয়ামের হচ্ছে দুই, লিথিয়ামের হচ্ছে তিন, এবং বেরিলিয়ামের হচ্ছে চার, এরপর হচ্ছে পাঁচ হচ্ছে বোরন, ছয় হচ্ছে কার্বন, সাত হচ্ছে নাইট্রোজেন, আট হচ্ছে অক্সিজেন, নয় হচ্ছে ফ্লোরিন এবং দশ হচ্ছে নিয়ন। তাহলে এই যে দশটা আমরা পারমাণবিক সংখ্যা অনুসারে লিখলাম, এবং আমরা জানি কি পারমাণবিক সংখ্যা এবং হচ্ছে ইলেকট্রন সংখ্যা কি হয়, সমান হয়। তার মানে যেহেতু পারমাণবিক সংখ্যা আমরা সিরিয়ালি লিখলাম, তার মানে এগুলোই হচ্ছে এদের কি ইলেকট্রন নাম্বার। তাহলে এবার চলো আমরা ইলেকট্রন বিন্যাসটা শুরু করি। তাহলে কি ওয়ান এস ওয়ান, এর যেহেতু একটা ইলেকট্রন তার মানে এতটুকু এনাফ। এরপর কি লিখব ওয়ান এস টু, এরপর কি one s two, two s one, এরপর কি one s two, two s two, এরপর কি ওয়ান এস টু, তারপর কি টু এস টু, এরপর হচ্ছে কি টু পি ওয়ান, তাই না? এগুলোতে এভাবে ইলেকট্রন বিন্যাস হতো পাঁচ, তাহলে ওয়ান এস এর দুই, টু এস এ দুই এবং টু পিতে যাবে এক। তাহলে এই যে গুনলে দেখো দুই চার আর একে কত পাঁচ হয়ে গেল। অর্থাৎ দেখো নিম্নের শক্তি স্তরটা আমি আগে ফিল আপ করেছি, এরপর উচ্চ শক্তি স্তরে গেছি, এরপরে এই উচ্চ শক্তি স্তরটা ফিল আপ করেছি, এরপর বাকি আমার যতটুকু আছে সেটা পরের কক্ষপথে চলে যাবে, তাই তো? আশা করছি এটা বুঝতে পেরেছো। ওকে, তাহলে এবার চলো পরেরটাতে কি হবে, ঠিক একইভাবে লিখে ফেলো one s square two s square two p কত টু হবে, কারণ এগুলোর এস এর ধারণ ক্ষমতা কত টু, পি এর ধারণ ক্ষমতা কত সিক্স, তাহলে এই পর্যন্ত চলতে থাকবে। তাহলে এবার সেভেন, সেভেনের ক্ষেত্রে কত হবে one s square two s square two p কত হবে থ্রি, তাই না? এরপরে আসো oxygen one s square two s square two p কি হবে ফোর। এরপর আসো fluorine one s square two s square two p কি হবে অবশ্যই ফাইভ হবে, তাহলে পাঁচ আর দুই সাত আর দুই নয়। এরপর কি হবে one s square two s square two p কি হবে সিক্স। একটু খেয়াল করে দেখো নিয়নের ক্ষেত্রে এই যে দেখো মোট দশটা ফিল আপ হয়ে গেল। এরপরে আমরা চলে যাব পরের কক্ষপথে, তাই না? অর্থাৎ নিয়ন যেহেতু হয়ে গেল মানে প্রথম দশটা, এবার চলো আমরা পরের দশটা একটু শিখে ফেলি। তাহলে এই ব্যাপারগুলো আশা করি বুঝতে পেরেছি, এগুলো নিয়ে কোনো প্রবলেম থাকার কিন্তু কথা না। ওকে, আচ্ছা তাহলে এরপরে চলো আমরা পরের দশটা একটু শিখে ফেলবো। তাহলে পরের দশটা কি ছিল? আমাদের পরের দশটা হবে কি সোডিয়াম, এরপরে কি হবে magnesium, aluminium, silicon, phosphorus, sulphur, chlorine, argon. Okay, এর কত হলো এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, আঠারো। তাহলে আমার কত হলো মোট সোডিয়াম, ম্যাগনেসিয়াম বারো, অ্যালুমিনিয়াম তেরো, সিলিকন চোদ্দো, ফসফরাস পনেরো, সালফার ষোলো, এরপর হচ্ছে কি ক্লোরিন সতেরো, আর্গন হচ্ছে আঠারো। এরপর আসো যদি আমি উনিশ বলি তাহলে কী হবে পটাশিয়াম, এবং যদি বিশ বলি তাহলে কি হবে ক্যালসিয়াম, তাহলে কি হবে ক্যালসিয়াম।
ওকে, তাহলে এইগুলা আমার পারমাণবিক সংখ্যা আর এগুলো আমার কি ইলেকট্রন সংখ্যা। ওকে, তাহলে এবার এগুলোকে যদি আমি ইলেকট্রন বিন্যাস করতে চাই তাহলে কি হবে? তাহলে একটু খেয়াল করে দেখো, one S square, two S square, two P six এবং থ্রি এস ওয়ান। তাহলে এই যে দেখো এই জায়গাতে আমার ওয়ান হবে, তাহলে দুই চার ছয়, দুই আর দুই চার, ছয় দশ আর একে কত এগারো। তাহলে ম্যাগনেসিয়ামের ক্ষেত্রে কত হবে? ম্যাগনেসিয়ামের ক্ষেত্রে বারো, তাহলে কি হবে one S square, two S square, two P six, three S square, তাই না? তো দেখো দুই দুই চার ছয়। এবার এই জায়গাতে আমি কেন গেলাম? কারণ আমার যেই ইলেকট্রনটা আছে এই কক্ষপথের, অর্থাৎ ছয়টা কি ধারণ ক্ষমতা ছয়, ধারণ ক্ষমতা ছয়, ছয়টা ফিল আপ হয়ে গেলে আমি কি পরের শক্তি স্তরে চলে যাব, তাই না? তাহলে দেখো এখানে যেহেতু আমার কয়টা ছিল এগারোটা, তাহলে আমার এটা ফিল আপ হয়ে গেল, এই এগারো নম্বরটা তাহলে পরের শক্তি স্তরে চলে যাবে। ওকে, ঠিক একইভাবে দেখো পরেরটা আমরা করে ফেলবো, কি হবে one S square, two S square, two P six, three S square, এবং আমার আরও একটা লাগবে, এসে তো আর ধরবে না, তাহলে আমার কোথায় থ্রি পিতে চলে যাবে, তাহলে কি হবে থ্রি পি ওয়ান। ওকে, তাহলে কত হলো যে দশ বারো তেরো, এরপর হবে কি one S square, two S square, two P six, three S square, three P K হবে টু, এরপর হবে one S square, two S square, two P six, three S square, three P three, one S square, two S square, two P six, three S square, three P four. এ ব্যাপারগুলো বোঝার কথা, জাস্ট এখানে কি একটা একটা করে বেড়ে যাবে, বাকিগুলো সব ঠিক থাকবে। এবার গুনেও দেখো হয়ে যাবে one S square, two S square, two P six, three S square, three P five, তাহলে কত হলো দশ বারো আর পাঁচে সতেরো, এই যে দেখো ক্লোরিনের সতেরো। ওকে, তাহলে এরপর চলো আঠারো, আর্গনের ক্ষেত্রে কী হবে one S square, two S square, two P six, three S square, three P six, তাহলে দেখো আর্গন আমার ফিল আপ হয়ে গেল। এরপরে চলো উনিশ, তাহলে one S square, two S square, two P six, three S square, three P six, তাহলে টোটাল কয়টা হলো? টোটাল আমার হলো আঠারোটা, আরও লাগবে আমার একটা, তাহলে এটা পরের কক্ষপথে চলে যাবে, আর পরের কক্ষপথ কি আমার ফোর এস কী হবে ওয়ান, তাহলে আমার কি উনিশ হয়ে গেল। ওকে, এরপরে আসো calcium, calcium one S square, two S square, two P six, three S square, three P six, four S two, তার মানে আমার ক্যালসিয়ামটা ফিল আপ হয়ে গেল এবং এখানে এস টুটা ফিল আপ হয়ে গেল। এরপরে যখন আমি যাব পরের দশটা, অর্থাৎ স্ক্যান্ডিয়াম থেকে জিঙ্ক পর্যন্ত, তখন কিন্তু আমার পরের কক্ষপথ মানে থ্রি ডিতে ইলেকট্রন চলে যাবে, তাই না? এই দেখো এই কক্ষপথ ফিল আপ হয়ে গেছে। আর আমরা জানি এই কক্ষপথের পরেই কি থ্রি ডি আছে না? অবশ্যই থ্রি ডি আছে, এই যে। তাহলে এবার চলো বাকি দশটা আমরা শিখে ফেলি।
ওকে, তাহলে পরে দশটা কি হবে? Scandium, titanium, vanadium, chromium, manganese, iron, cobalt, nickel, copper, zinc. একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনতিরিশ, তিরিশ। অর্থাৎ আমরা এই দশটা লিখে ফেললাম পারমাণবিক সংখ্যা অনুসারে। তো এগুলা কিন্তু স্যার যেমনই হোক তোমাদের একটু মুখস্থ রাখতে হবে। অর্থাৎ তোমাদের যে ছয় নাম্বার চ্যাপ্টারটা আছে পর্যায় সারণী, এই পর্যায় সারণীর বাম থেকে ডান দিকে একটু মুখস্থ করবা। কিভাবে? ওই যে আমি যেভাবে লিখলাম, hydrogen, helium, lithium, beryllium, boron, carbon, nitrogen, oxygen, fluorine, neon, sodium, magnesium, aluminium, silicon, phosphorus, sulphur, chlorine, argon, potassium, calcium, scandium, titanium, vanadium, chromium, manganese, iron, cobalt, nickel, copper, zinc. এই মোট তিরিশটা মৌল একটু যেমনি হোক মুখস্থ করে ফেলতে হবে একদম পারমাণবিক সংখ্যা অনুসারে। যেন তোমাকে ঠাস করে আমি যখন আমি তোমাকে বলবো যে পটাশিয়ামের ইলেকট্রন কয়টা বা পারমাণবিক সংখ্যা কত, তোমাকে বলতে পারতে হবে এটা উনিশ, ঠিক এইরকমভাবে, ঠিক আছে? একটু মুখস্থ করে ফেলতে হবে, নইলে কিন্তু ইলেকট্রন বিন্যাসটা শেখাই হবে কিন্তু তোমরা কি পারবা না। ওকে, এবার চলো এগুলো আমরা একটু ইলেকট্রন বিন্যাস করে ফেলি। তাহলে কি হবে? One s square, two s square, two p six, three s square, three p six, four s square, three d one. তাহলে কি হলো? স্ক্যান্ডিয়াম। ওকে, এরপর চলো টাইটেনিয়াম, তাহলে কি হবে? One s square, two s square, two p six, three s square, three p six, four s square, three d two. তাহলে মোট কত হলো? বাইশ হয়ে গেল। এই যে দেখো দশ, আর এই যে দশ আর দিয়ে বাইশ। One s square, two s square, two p six, three s square, three p six, four s two, এবার three d three equal to one s square, two s square, two p six, three s square, three p six, four s two, এবার থ্রি ডি কী হবে? ফোর। ঠিক একইভাবে one s square, two s square, two p six, three s square, three p six, four s two, three d four. Okay, এরপর আমি যদি এতটুকু না লিখতে চাই, এতটুকু যদি না লিখতে চাই তাও কিন্তু হবে। দেখো এগুলা কিন্তু সবার ক্ষেত্রে আমার সেম না, জাস্ট আমার চেঞ্জ হচ্ছে কোথায়? ডিতে। তার মানে আমি চাই এটাও সম্ভব। একটু খেয়াল করে দেখো তো, দশ আর দশে কত? বিশ হচ্ছে না? দশ আর দশে কত? বিশ। তাহলে আমি যদি এখানে লিখি ক্যালসিয়াম, ক্যালসিয়াম লেখার পর আমি যদি থ্রি ডি ফাইভ করি তাই হলো না? ক্যালসিয়াম মানে কত? বিশ, আর এই যে পাঁচে পঁচিশ। এরপর আমি যদি এখানে বলি ক্যালসিয়াম, ঠিক আছে, তাহলে কত হবে? থ্রি ডি কত হবে? এখানে হবে সরি এখানে কত কি ভুল হয়েছে, পঁচিশ ছাব্বিশ, এখানে কত হলো পঁচিশ, ও এখানে ফাইভ হবে, এখানে হবে সিক্স, এখানে হবে কত সেভেন। ওকে, তাহলে একইভাবে আমি যদি বলি যে না এখানে আমি ক্যালসিয়াম না লিখে আমি আর্গন লিখব, আর্গন কত আঠারো, এরপরে কি আছে এতটুকু আঠারো না, এই যে দেখো দশ আচ্ছা আঠারো, তাহলে আমার এতটুকু লিখতে হবে, তাহলে আমি কি লিখবো four S two three D কত হলো আঠারো বিশ, আর এটা কোনটার, এটা হবে এটা, তাহলে এখানে হবে এইট। ঠিক একইভাবে আমি যদি লিখি আর্গন, এরপর লিখবো ফোর এস টু, এরপর হবে থ্রি ডি নাইন। এই লাইনটা আমি কিন্তু ভুল লিখলাম, একটু পরে ব্যাখ্যা দিচ্ছি এটা। এটা দেখো argon four S two three D ten, অর্থাৎ অনেক বইয়ে অনেক বই খাতাতে এভাবেও লেখা থাকবে। এগুলা লেখা থাকলে বা এগুলা দেখে তোমাকে বুঝে নিতে হবে এর ইলেকট্রন বিন্যাসটা কীরকম, বা মনে করো এই পোর্শনটা দেওয়া নাই, শুধু এতটুকু লিখে দেওয়া আছে, তার মানে আর্গনের আঠারো, এটা দিয়ে আঠারো আর দুই কত হয় বিশ, আর এখানে আঠারো কত হয় আঠাশ, আর আঠাশ মানে যে এটা নিকেল, এটা তোমাকে একটু বুঝে ফেলতে হবে, ঠিক আছে। অনেক ক্ষেত্রে প্রশ্ন কিন্তু এরকমটা হবে। তাহলে এবার আসো এই জায়গাটাতে এবং কোথায় এই জায়গাটাতে আমি কি ভুল করেছি এর ব্যাখ্যাটা আমি একটু দিব। সেটা হচ্ছে এইটা কিন্তু আমি একটু স্টার দিলাম, এটা একটু ব্যতিক্রম, ঠিক আছে। এরপর এই জায়গাটা তো আমি একটু স্টার দিব, কারণ এটা কি ব্যতিক্রম, যেহেতু ব্যতিক্রম এখন আমি এটা একটু পুরোটাই লিখতে চাচ্ছি, ঠিক আছে। একটু খেয়াল করে দেখো, one S square, two S square, two P six, three S square, three P six, four S two, এরপর হবে কত three D sorry three D nine, এমনটা হওয়ার কথা ছিল, কিন্তু অ্যাকচুয়ালি এমনটা হবে না। এখানে কি ঘটনা কি ঘটবে, এখানে ঘটনা ঘটবে এখানে হয়ে যাবে ওয়ান আর এখানে হয়ে যাবে টেন, এটা একটু ব্যতিক্রম, ঠিক আছে। কারণ এখানে দেখো একটা ইলেকট্রন এখানে যে টেন হয়ে যাবে, এখানে ছিল এইট, এখানে নাইন হওয়ার কথা না, বাট এখানে কি হবে টেন হবে, ঠিক আছে। তাহলে এটা কি ব্যতিক্রম, এই ব্যতিক্রমটা আমরা এখানে ব্যাখ্যা না করে এই যে এই জায়গাতে লিখে রেখেছি না কিছু ব্যতিক্রম, মানে এর পরের পর্বেই অর্থাৎ টোয়েন্টি ফাইভ নাম্বার পর্বেই এই ব্যতিক্রমটা নিয়ে আমরা আলোচনা করব, ঠিক আছে। ঠিক একইভাবেই এই জায়গাটাতেও আমরা কি লিখেছি, ভুল লিখেছি, এই ক্ষেত্রেও হবে, এই জায়গাটাতে হবে কি ওয়ান এবং এই জায়গাটাতে হবে ফাইভ। খেয়াল করে দেখো এই জায়গাতে থ্রির পরে কি ফোর হওয়ার কথা ছিল, কিন্তু এখানে ফোর না হয়ে ফাইভ হবে, এখানে টু না হয়ে ওয়ান হবে। তাহলে এই ঘটনাটা কেন ঘটছে, এই ঘটনাটা কেন ঘটছে এই ব্যাপারটা আমরা আলোচনা করব নেক্সট পর্ব অর্থাৎ পর্ব টোয়েন্টি ফাইভ, যেখানে আমরা শিখব কিছু ব্যতিক্রম নামের এই শিরোনামে এই যে ব্যতিক্রমগুলো আছে এগুলো নিয়ে আলোচনা করার আমরা চেষ্টা করাবো ইনশাল্লাহ, ঠিক আছে। আশা করছি আমাদের ইলেকট্রন বিন্যাসটা কি, কিভাবে করতে হয় এই ব্যাপারটা নিয়ে অন্তত কোনো প্রবলেম থাকার কথা না।
তাহলে আশা করছি এই ব্যাপারগুলো বুঝতে পেরেছো। এরপর যদি বুঝে না থাকো, কোনো প্রবলেম থেকে থাকে, তাহলে একটু এই ভিডিও নিচে একটু লেখো তোমার কি প্রবলেম হচ্ছে, তাহলে আমি সেটার সলভের চেষ্টা করবো ইনশাল্লাহ। ওকে, তাহলে আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে আমাদের টোয়েন্টি ফাইভ নম্বর পর্বে। সেই পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।